সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি হাসিব এসে হাজির। হাসিব হলো আমার ছোট দেবর। সে তার গরু দেখাতে নিয়ে আসবে আমাকে। রাতেই কথাবার্তা পাকা ছিল, তো সকালে যাওয়ার পরে তার সাথে হচ্ছে আমরা গরু দেখতে চলে আসছি। এসে দেখি এখানে যে কয়টা গরু আছে সবগুলো গরুই সুন্দর, বাট শুরুতে যে ছবিটা দেখিয়েছি, যে গরুটার ছবি, ওটাকে আমার একটু বেশি আদর লেগেছে। এই হলো হাসিব। হাসিবের সাথে এবারে আমার প্রথম দেখা। খুবই লক্ষ্মী একটা ছেলে, খুবই হেল্পিং। এর আগে আমরা হচ্ছে চাচিমার বাসায় এসেছিলাম আগের রাতে, এবং চাচিমা যখন সব কিছু আয়োজন রেডি করছিলেন নাস্তা পানির, হাসিব হচ্ছে সকল কিছু হচ্ছে সামনে এনে দেয়া থেকে শুরু করে মাকে যত ধরনের হেল্প করা যায়, মেহমানদারিতে একদম পটু। মাশাআল্লাহ, দোয়া করবেন ওদের জন্য। সেই ভালো ভালো সময়গুলো আসলেই আমরা এখন মিস করছি। তো এখন হচ্ছে ওয়াসনাদের ছোট দাদার সাথে ওয়াসনা ইউসরা দুজনকে পাশে নিয়ে আঙ্কেল হচ্ছে যখন ছবি তুলছিল আমার ভালোই লাগছিল। তো ওখান থেকে ফিরে এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা রস নামানো হয়েছে গাছ থেকে, তো একদম ফ্রেশ রসটা এখন জাল দেয়া হচ্ছে। আমরা কি খাবো জানেন আজকে? চিতই পিঠা। এক এক বেলাতে, মানে সকালে আমরা যেটা খেয়েছি সন্ধ্যায় আমরা আর ওটা রিপিট করে করিনি। আমরা রিপিট করিনি বলতে আম্মা রিপিট করাননি, মানে প্রত্যেকটা বেলায় মাশাল্লাহ এক এক আইটেম। আমি ওই কয়দিনে পিঠা পায়েস খাবার দাবার খেয়ে মোটামুটি এমনি তো ভুটকি হয়ে যাচ্ছি, এখন ওজন মনে হয় আরও চার পাঁচ কেজি বেশি বেড়ে গেছে। আচ্ছা, রাফ, খেজুরের রাফ করা হয়েছে রসের, তো ওটা দিয়ে আমরা চিতই পিঠাটা খেয়েছি এবং এত ভালো লাগছিল খেতে, মানে ইচ্ছে হচ্ছে এখন আবার খেয়ে ফেলি। তো চলুন স্পেশাল কি রান্না হচ্ছে একটু দেখি। হুম
এই গরম।
হুম
আমাদেরটাও আমাদেরটাও হচ্ছে।
ইয়ামি। আর এদিকে আরো দুইটা ভাজা হচ্ছে তোমাদের।
মামা বাঁশগুলো ওখানে, কাঠিগুলো ওখানে সাথে।
আচ্ছা,
মামা ওই হাত দিয়ে দিয়েছে, একটা ভরে নিয়ে এসেছি। কি মা নারকেল নারকেল আমি দিয়ে দিচ্ছি। আমি নারকেল আমি তাহলে নড়ি তুমি না বাবা।
মশলাতে তো মরে গেছে পুরো।
সুন্দরী কালার সুন্দর মাশাআল্লাহ।
আমাদের।
হাঁস, মাছ, মোসল্লম, কত আয়োজন, নাতনিদের জন্য দাদির আয়োজন বলতে পারেন। আর সব মিলে জম্পেশ খাওয়া দাওয়া গেছে। যে শুরুতেই বললাম না, মানে এত কিছু খেয়েছি ওই কদিনে। আর সবচেয়ে ভালো বিষয় ছিল মানে সবই ফ্রেশ। হ্যাঁ, মোসল্লম সাথে মাছ। এবার হচ্ছে ওয়াসনিসরা খাওয়ার পালা। তারা শুরুতেই উঠানে বসেই মাছ টাছ খেয়ে ফেলেছে, এখন আবার হচ্ছে মোসল্লমটা খাবে। এটা তাদের অনেক ফেভারিট একটা খাবার, এবং দাদি যেহেতু এটা করেছে তখন তাদের একটা স্পেশাল খুশি, মানে আমাদের জন্য এটা করা হয়েছে এরকম একটা ভাব। তো যাই হোক, অনেক মিস করছে ওরাও। ওরা এখন মানে বলতেই আছে যে আবার কবে যাবে, এরকম একটা অবস্থা। আর হাঁসের মাংস অনেক মজা হয়েছে, দেখে কেমন লাগছে আপনারাই বলবেন যে রান্না কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফিজ আপাতত।